হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুইটা পুরো খাসা বাঙালিয়ানা রান্না তোমাদের সাথে শেয়ার করব। দুইটাই আমার খুব খুব প্রিয়, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমরা এঁচোড় চিংড়ি, এঁচোড়ের তরকারি, এঁচোড়ের নিরামিষভাবে তরকারি অনেক কিছুই তো খেয়েছি, কিন্তু আজকে যেটা রেসিপি শেয়ার করব, অনেকরা হয়তো টেস্ট করেছো, কিন্তু আমি জানি বেশিরভাগেরাই টেস্ট করোনি। এভাবে যদি একবার খেয়ে দেখো না, আমি কথা দিচ্ছি খুব খুব প্রিয় হয়ে উঠবে। তবে তোমরা যদি খাসির মাংসের চর্বি বা তেল জাতীয় খাবার পছন্দ করো, তবেই কিন্তু এটার স্বাদটা তোমরা পাবে, আদারওয়াইজ তোমাদের ভালো নাও লাগতে পারে। তবে ট্রাই করতে কি, একবার কিন্তু ট্রাই করে দেখো। আর যেটা আমি শাকের রেসিপি দিব, ওটা তো সবাই ট্রাই করতে পারো। ওটা একটা খুব খুব স্বাদের একটা শাকের রেসিপি, তোমরা প্লিজ ট্রাই করো। তবে চলো আজকে আমি ভিডিওটা শেয়ার করি। আমি সকালবেলা ওই আমার ডিটক্স ওয়াটার যেটা আমি সবসময় খাই, ওটা খেয়ে দিনটা শুরু করেছিলাম। আর এই পাশেই আমি একটু এঁচোড় আর আলু প্রেশারে সিদ্ধ করতেও দিয়ে দিয়েছিলাম, ওটা সিদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি তেলের মধ্যে একে একে তেজপাতা আর জিরে ভালো করে ভেজে ওখানে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন পেঁয়াজ। আমি যেহেতু দুইজনের জন্য রান্না করছি, তাহলে তার জন্যই আমার এখানে জিনিসের কোয়ান্টিটিগুলো কম। তোমাদের নিজেদের বাড়ির সদস্য হিসাবে তোমরা কোয়ান্টিটিগুলো অ্যাড করবে। তারপর ওখানে আমি দিয়ে দিয়েছিলাম একে একে হলুদ লবণ, আর একটু ভাজা হয়ে গেলে ওখানে দিয়ে দিয়েছিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি দিয়ে দিয়েছিলাম এই যে পাঁঠার যে চর্বিগুলো, এই চর্বিগুলো এক্সট্রা করে কিনে আমি এনেছিলাম, মাংসের থেকে কিন্তু সেপারেট করা না। তোমরা যদি এক্সট্রা করে কিনে আনো তখন এটা ভালোভাবে তোমরা এক্সট্রাভাবে রান্না করতে পারবে। তারপর ওই পাশে আমি সব কিছু একসাথে মিক্স করে ঢেকে দিয়েছিলাম। আর এই পাশে শাকটার জন্য চলো প্রিপারেশন করে নিই। আমি এখানে শাকটা পালং শাক ইউজ করেছি, আর পালং শাকটা ভালো করে যত মিহি করে কাটা যায় কেটে ওখানে আদা আর
কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে কেটে ওখানে দিয়ে দিয়েছিলাম।
শাকটা রেডি করে রেখে তারপর এই পাশে আমি আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, তারপর ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নিয়ে ওখানে আবার অ্যাড করে দিয়েছিলাম ওই যে আগে সিদ্ধ করে রেখেছিলাম এঁচোড় আলুটা, ওইটা। তারপর আবার সব কিছুর সাথে মশলার সাথে একসাথে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওখানে আমি অ্যাড করে দিয়েছিলাম ওই 2 চামচের মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মশলাটা দিয়ে তারপর আবার অনেকখানি সময় ভালো করে আমি আবার তরকারিটাকে কষিয়ে নিব। যত মশলা কষিয়ে তো যত টানিয়ে তরকারিটা করা যাবে, তরকারির স্বাদটা কিন্তু ততই ভালো হবে। আর মাঝে মাঝে লক্ষ্য রাখতে হবে তেলটা, যেটা আমরা চর্বিটা ইউজ করেছি, ওই চর্বিটা বেশি যাতে গলে না যায়। বেশি গলে না গেলে তখন একটু যখন খাওয়ার সময় মুখে পড়ে না, খুব ভালো লাগে। তারপরেই মশলাটা ভালো করে কষিয়ে যাওয়ার পরে আমি সামান্য একটুখানি চিনি অ্যাড করে দিয়েছিলাম। চিনিটা অ্যাড করাটা তোমাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। আমি মনে করি এসব ধরনের রান্নায় একটু চিনি যদি দেওয়া হয়, স্বাদটা যেন আরও এনহ্যান্স হয়ে আসে। তারপরেই সব কিছুর পরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা একটু মাখো মাখো হলেই ভালো, ঝোলা হলে ভালো লাগে না। তরকারিটা একটু মাখা মাখা করলেই খুব স্বাদ হয়। তাই আমি ওই পরিমাণ মতোই জলটা দিয়ে আবার একটু সময় রেখে দিব তরকারিটা ভালো করে ফোটার জন্য। ভালো করে তরকারিটা ফুটে আসলে ওখানে আমি আবার অ্যাড করে দিয়েছিলাম নামানোর আগে একটু গরম মশলা। গরম মশলাটা যদি চাও ওই এলাচ দারচিনি একটুখানি হালকা করে গুঁড়ো করে ওটাও কিন্তু দিতে পারো। আমার কাছে এইভাবে আগেই ভাজা গরম মশলা বানানো ছিল, তাই আমি ওটাই ইউজ করেছি। আর একটু সামান্য ঘিও অ্যাড করে দিয়েছি। তারপরে তরকারি রেডি। আর এই পাশে বসিয়ে দিয়েছিলাম তরকারি হয়ে যাওয়াতে ওই শাকটা। শাকের মধ্যে সামান্য নুন হলুদ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো সম্বার ইউজ করিনি। আর ওখানেই আদা আর লঙ্কাটা কুচানো যে ছিল ওটা অ্যাড করা আছে। শাকটা হয়ে আসলে দেখা যাবে শাকের থেকে জল ছাড়বে। আর এই শাকটা না বেশি ভাজা ভাজা করে একদমই টানানোর দরকার নেই। সুন্দর জলটা ছেড়ে গেলে তখনই এখানে আমরা অ্যাড করে দেব চাউলের গুঁড়ো, যেটাকে পিঠালিও বলা হয়। আর এই শাকটা এভাবে বানালে ওটাকে বলা হয় আদা পিঠালি দিয়ে পালং শাক, যেটা খেতে দুর্দান্ত হয়। আর অন্য শাক, কিছু কিছু শাকও এইভাবে রান্না করে খাওয়া যায়, তবে পালং শাকটা খুব স্বাদ হয়, তাই আমি প্রায়ই এইভাবেই বানিয়ে থাকি। এখানে ভোপালে প্রচুর পালং শাক পাওয়া যায়, অন্য শাক থাকে না যদিও, পালং শাক 12 মাস থাকে, তাই মাঝে মধ্যেই পালং শাক এনে এভাবে খাই। তোমরা ট্রাই করে দেখো, আশা করলাম ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে যেও। দেখা হবে পরের ব্লগে। টাটা।